বাড়ির হতিন রে তুই, কোন বাড়ির হতিন রে তুই, কোন বংশের হতিন রে তুই?
আমি বলুম না, আমার শরম করে। আয়েগি হর পল তুঝে মেরি ইয়াদ হতিন।
সকালের পান্তা ভাত খাইতে লাগে ভালা, হতিন তরে দেখলে আমার শরীরে উঠে জ্বালা।
ধীরে ধীরে সে হতিন মেরি জামাই কে পাস আনা, আকে টাস করে চলে জানা।
হতিন সাত দিন তোর বাড়িতে গেলাম, তোর জামাই কিছু করতে পারলো না। হতিন সাত দিন।
এই তুই কয়দিন গেছত?
না না, এই সাত না, হুপ, না।
মাগি কয় কয় দিন তুই গেছ তুই আমি জানি না, মাগি কয় কয় দিন, মাগি কয় কয় দিন তুই গেছ তুই আমি জানি না, মাগি কয় কয় দিন। বাবির কাছে আমি থাকি এক মাস দড়ি, বাবির কাছে আমি থাকি এক মাস দড়ি, বাবি আমার জানের জান পরাণের পরাণ, মাগি কয় কয় দিন।
গোলাপ, তুই বাবির বগলে গেছস? বাবি।
ও মাগি, এত বড় মিথ্যা কথা কেমনে লুকাইলি? আমি তোর প্রাণের স্বামী, তুই জানোস কি মাগি?
এটা হুদাই জিত উড়াইতাছে।
না না না, হকলে করলি যে এক মাস।
হুদাই জিত উড়াইতাছে, হিংসা হিংসা। কাঙ্কের কলসি জলে গেছে রে ভাসি, হতিন তোর জামাই ঢেউয়ে লাগিয়া, হতিন তোর জামাই ঢেউয়ে লাগিয়া।
ইয়া ইয়া।
কোন বাড়ির হতিন রে তুই, কোন বাড়ির হতিন রে তুই, কোন বংশের হতিন রে তুই?
আমি বলুম না, আমার শরম করে।
আমার বড় ভাইয়ের বউ তোমার নামে কি সুরাইয়া, আড়াই বছর মাল্লা রে গুড়াইয়া, আমায় আড়াই বছর মাল্লা রে গুড়াইয়া।
ওই হারাম জুতা, আড়াই বছর কি? একদিন এক মাস, একদিন আড়াই বছর, মানে মানে কি? হ্যাঁ কি মানে?
আরে না রে,
তুমি আমার লাইন মারো।
আজকাল দি লাগছে আমি, লাগো লাগো লাগো, খেলা দেখবো আমি। কি আসাত মামু কিলো মস্ত মামু, লাগো লাগো, সাই সম্পত্তি আমারই লাগবো, ওর সাইছি দাও না হুন দিবা।
আমার ছোটু ভাইয়ের বউ তোর নাম কি সালমা, এক মাস ধরে আমার লগে করস কালি হামলা। ও বউ হ্যাঁ না, আরে গানটা বুঝাইতেছি।
হ্যাঁ কি কি হামলা? তুমি আয়ো, তুমি করো আয়ো, তুমি করো আয়ো, করো আয়ো, করো।
ও আমার প্রাণের বড় ভাই, আমি কিছু কইবার চাই, তারা দুই হতিন কাজা লাগে, আমরা ফিট না খাই। ও আমার প্রাণের ভাই, চলো।
গোলাম, পিটনা তুই খাইবি হে হগলে।
কিলো লাগে না কে? সেতরা লাও সেতরা লাও, আমি রেডি সাই সম্পত্তি দখল করবার লিগিয়া। শালার মামু রে বুঝলি না, দুটা হাতে আর দুটা আনসার দুটা কাম হইতেছে না, বালা খুঁড়ে লাগাই লাগবো। দেখি সামনের সপ্তাহ আবার লাগা মতন করে ক্যাশ কাল রও।